বক্সাগঞ্জ গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়েছিল পুরনো বাড়িটা। এককালে জমিদার বাড়ি, এখন শুধুই ভগ্নপ্রায়। দেয়ালের গায়ে জড়িয়ে আছে লতাপাতা। ছাদটা এন কখন ভেঙে পড়বে কে জানে। স্থানীয়রা হাতিক শব্দ এবং ঝিঙন ঝিঙি আলোর গল্প শোনায়। কেউ কেউ ছায়ার মধ্যে কোন আকৃতি দেখতে পেয়েছেন বলে দাবি করেন। সূর্যাস্তের পর কেউ বাড়িটির কাছে যেতে সাহস পায় না। এটি ছিল ভয় এবং ফিসফিসানির জায়গা। গ্রামবাসীরা বিশ্বাস করত এটি ভূতুড়ে। প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এক ধনী পরিবারের কথা বলা হয়, এক দুঃখজনক মৃত্যুর শিকার হয়েছিল। গ্রামবাসীরা বিশ্বাস করত পরিবারের প্রাণগুলো এই বাড়িতেই আটকা পড়ে আছে। তাদের অন্ত্রমায় এই অদ্ভুত সব ঘটনার কারণ। বাড়িটি তাদের দুর্ভোগের প্রমাণ হয়ে দাঁড়িয়েছিল। এটি ছিল ভিতরে লুকিয়ে থাকা রহস্যের এক ভয়াবহ সমাপ্তি। রিয়াদ ছিল একজন যুবক, শহুরে, বিজ্ঞান এবং যুক্তিতে বিশ্বাসী। গ্রামবাসীদের কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাসকে সে উপহাস করত। ভাত, বাজে কথা। সে দেখতে এবং স্পর্শ করতে পারে, শুধুমাত্র তাতেই বিশ্বাস করত সে। গ্রীষ্মের ছুটিতে বক্সাগঞ্জে বসবাসের সময় সে ভুতুড়ে বাড়িটির কথা শুনতে পায়। কৌতূহলী হয়ে সে গ্রামবাসীদের চ্যালেঞ্জ করে বসে, "আমাকে ভূত দেখান," বলে সে হেসে। গ্রামবাসীরা অবাক হয়ে যায়। রিয়াদ সিদ্ধান্ত নিল বাড়িতে এক রাত কাটিয়ে তার বক্তব্য প্রমাণ করবে। একাই। সে তাদের মিথ ভেঙে দেবে এবং যুক্তির মাধ্যমে তাদের ভয়কে জয় করবে। টর্চ লাইট এবং নাস্তিকবাদ নিয়ে সে বাড়িতে প্রবেশ করে ঠিক যখন সূর্য অস্ত যাচ্ছে। গ্রামবাসীরা তাকিয়ে থাকে, তাদের চোখে ভয় এবং কৌতূহলের মিশ্র অনুভূতি। পুরনো বাড়িটি নীরব, ধুলো ও পচা গন্ধে ভরা বাতাস। রিয়াদ বাড়িটি ঘুরে দেখে, তার মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যায়। সে ভাবে হয়তো জানালার ফাঁক থেকে বাতাস আসছে। কয়েক ঘন্টা পর সে শব্দ শুনতে পায়, সে কিছু চিৎকার। সে মনে মনে বলে, এটা হয়তো বাতাস। হঠাৎ একটা দরজা জোরে বন্ধ হওয়ার শব্দ। রিয়াদ ভয়ে স্থির হয়ে যায়। সাবধানতার সাথে সে ঘর থেকে শব্দটি পেয়েছিল সেদিকে এগিয়ে যায়। সে হাতল ঘোরানোর চেষ্টা করে, কিন্তু তা খোলে না। সে একটা লম্বা শ্বাস নেয়। এতে এতে সে দেখতে পায় বারান্দার শেষ প্রান্তে একটি স্বচ্ছ আকৃতি। এটি চাঁদের আলো ঝলমল করছে। ভয় তার সারা শরীর জুড়িয়ে যায়। সে সেখানে দাঁড়িয়ে থাকে, ভয়ে অবশ।
আকৃতিটি তার দিকে ভেসে আসতে থাকে। সে তার নিজের হৃদস্পন্দনের শব্দ শুনতে পাচ্ছে। সে পালিয়ে যেতে চায়, কিন্তু তার পায়ে কাজ করছে না। সে ঠায় জায়গা স্থির। তার নাস্তিকবাদ চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। সে অবশেষে বিশ্বাস করে। পরদিন সকালে গ্রামবাসীরা রিয়াদকে বাড়ির বাইরে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে। তারা তাকে গ্রামে নিয়ে আসে। যখন সে জ্ঞান ফিরে পায়, তখন তার চোখ ছিল ভোরা। সে তোতলাতে তোতলাতে বলে, "এটা সত্যি ভূত।" গ্রামবাসীরা অবাক হয়নি। তারা এক অদ্ভুত করুণা এবং স্বস্তির অনুভূতি বোধ করে। রিয়াদ এখনো আগের মতো থাকে না। সে পরিবর্তিত মানুষ হিসেবে গ্রাম ছেড়ে চলে যায়। সে একজন নাস্তিক হিসেবে বাড়িতে ঢুকেছিল এবং একজন বিশ্বাসী হিসেবে হয়েছিল। বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। গ্রামবাসীরা এখনো অদ্ভুত শব্দ শুনতে পায় এবং ঝিকমিক ঝিকমিক আলো দেখতে পায়। তারা তো জানত বাড়িটি ভুতুড়ে। এটি ছিল একটি ভঙ্গন করাই ভালো।